বন্ধু নাকি আমার লেগে সব কিছু করতে পারে, কিন্তু আজ পর্যন্ত বন্ধু আমার লেগে কিছুই করলো না। বন্ধুর দুইটা বিসি, যদি একটা বিসি বিক্রি করে লাই
अबे साले।
তাহলে কমসে কম বাহাত্তর লাখ টাকার মতো পাবো। এর মধ্যে বন্ধুরা যদি বিয়াল্লিশ লাখ টাকা দেয়, বাকি থাকে তিরিশ লাখ। এই তিরিশ লাখ যদি আমি নিই তাহলে তো এত কষ্ট করে আমার বিদেশ করা লাগে না।
有人，
আমি এই তিরিশ লাখ দিয়া দেশে সুন্দর একটা বেশ ব্যবসা করব। আমি এই তিরিশ লাখ দিয়া দেশে সুন্দর একটা ব্যবসা করব। ওই ব্যবসাতে বন্ধুরে আর বন্ধুর বউরে দাওয়াত দেব, দাওয়াত দিয়ে আইন না তাদেরকে দিয়ে উদ্বোধন করাবো। যদিও বন্ধু একটা বিসি দিয়া বিক্রি করে আমার সাহায্য করব, আর একটা বিসি লইয়া তো মানুষ বাঁচে, তাহলে তো দুইটা বিসির দরকার নেই।
अबे साले।
বন্ধুর লোক পরামর্শ করতে হইব। আমি এটা বিশ্বাস করি আমার বন্ধু আমার লেগে এই কাজটা করব। একটা বিসি বিক্রি করে বন্ধু বড় লোক হইব, আমিও বড় লোক হইলাম। যাই হোক, বন্ধুর লগে আজকে রাতেই পরামর্শ করতে হইব এই বিষয় নিয়ে। তাহলে যদি আমার এই প্রবাস জীবনটা বাঁচায়।